এই কমল, আজকে একটু মদ মাগাও না, আজকে একটু মদ খেতে ইচ্ছা করছে, দুজনে তাহলে খেয়ে নেবো।
সত্যি তুমি একটা মানুষ, তুমি সেট হয়ে কারিগরকে বলছো মদ খাওয়াও, আমার কাছে এক টাকা পয়সা নাই।
ন মাস তো তুমি ঘর যাওনি, সব টাকা ফাঁকা কি করতিস? এত তো কাজ করতিস না, সব ওই বৌদির পেছনেই উফড়ি দিচ্ছ।
ন মাস আছে বলে কি ন মাসে পুরো ফুল কাজ করে গেছে নাকি? একশো দুশো গ্রাম মতো কাজ দিচ্ছ, তা আবার হাফ লস হয়ে যাচ্ছে। আমার কাছে পয়সা টয়সা নাই, আমি খাওয়াতে পারবো না।
খাও না মারা, এত রিকোয়েস্ট করতেছি খাতে পারছো নি, এটা তুমি বলেই বলতেছি, অন্য কাউকে আমি বলতাম না।
সেঠ, ও কেন আমাকে মদ খায়নি আমি জানি তো। ও একটা মেয়েকে ফোন করে আর সেই মেয়ে ছেলেটা যে করে এটা সেটা কিনে দাও।
চুপ কর, চুপ কর, চুপ কর না। ঝুমা বৌদি ফোন করছে। হ্যাঁ ঝুমা বৌদি বলো।
ঠাকুরপো, কি করছো? ভালো আছো?
ভালো নেই গো বৌদি, তুমি খোঁজ টোজ নিচ্ছ না, ফোনও করছো না, কি করে ভালো থাকি বলো? মনটা আমার পুরো খারাপ হয়ে আছে তোমার জন্য।
কি বলছি শোনো না ঠাকুরপো,
এক মিনিট থামো তো, বোকা গা ঢুকে যান আমার।
দাঁড়াও না, আস্তে আস্তে।
হ্যাঁ বৌদি বলো, কি বলছো?
তোমার দাদার ফোনে রিচার্জ নেই, করে দাও না প্লিজ।
শালা এদের কপালে বৌদিগুলা কোথা থেকে ঠিক জুটেও যায়।
আর বৌদি আগের বারও তো রিচার্জ করে দিয়েছিলাম, এক চাপড় মারবো, থাম না মারা। কি লাভটি হয়েছে বলো? আমার পয়সা তিনশো টাকাটা শুধু জলেই চলে গেছে, কিছুই লাভ হয়নি আমার।
শালা একটা বৌদিকে নিয়ে দুজনে এমন করতেছে যেন শালা তাকে ছিঁড়ে খেয়ে দিবে।
ঠিক আছে, এখন তুমি রিচার্জ করে দাও। আজকে আমি তোমাকে রাতে ভিডিও কল করব।
হ্যাঁ বৌদি, আমি এক্ষুনি রিচার্জ করে দিচ্ছি, এক্ষুনি। এই তুই সরে যা, সরে যা, এক্ষুনি আমি রিচার্জ করে দিচ্ছি।
এ কমলদা, কমলদা, দুজনে এক জায়গায় শোয়া আছে কেন?
সরে যা তুই, সরে যা, তুই সরে যা।
আরে এক জায়গায় শোয়া দুজনে।
এই কমল, উঠে এসো, উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো। এলাও পাঁচশো টাকা লাও, চলো মদ দিলে পালিয়ে এসো। টাকার টাকা আজকে খেয়ে নেবো। আর বলছি খেয়ে টেয়ে না দুজনে আজকে এক জায়গায় শুবো। হ্যাঁ
আমি বুঝতে পেরে গেছি সেঠ, তুমি কেন মদ আর কেন আমার কাছে শুবে, তোমার চিচিং ফাঁক দেখা সব হয়ে গেছে।
হ্যাঁ কমল, কি সব উল্টা পাল্টা কথা বলতিস? আমি তো সেট নাকি? আমার ঘরে কি বউ সেনা নেই? উল্টা পাল্টা কথা বলতে লাগছে শালা।
সেট যতই ঘরে বউ থাকুক, পরের পিঠা বড্ড মিঠা।
কমলদা, তাহলে আমি যাবো।
তুইও যাবি আর সেটও যাবে নি। শালা বাথরুমে যেয়ে ভিডিও কল করবো।
কমলদা যাবো আমি।
লান মারবো বোকাচোদা।